আমি মোটা হচ্ছি এই জন্যে। আমার তুতলে আছে এক্সাইটমেন্ট। আর যাবে না। আমাকে ডায়মন্ড রিং দিয়েছে। আমি anu, তোমরা কেমন আছো? আমিও খুব ভালো আছি। আর আজকের দিনটা স্পেশালি, আজকের দিনটা আমার কাছে ভীষণ স্পেশাল, কারণ আজকে হচ্ছে আমার birthday. তো আজকে যেহেতু আমার birthday, তো তাহলে তো আজকে স্পেশাল করে একটা vlog হবেই হবে। আর সবাইকে thank you so much, অনেক অনেক ভালোবাসা আমাকে এত উইশ করার জন্য, এত ভালোবাসার জন্য। এভাবেই পাশে থেকো। যাক, তাও ভালো যে আজকে ওয়েদারটা একটু ভালো আছে, জানি না পরে কি হবে। আমার birthday তে প্রত্যেকবার বৃষ্টি হয়, ভোরবেলাতে আজকে বিশাল বৃষ্টি হচ্ছিল, আমি ভাবছিলাম যে সারাদিনটা মাটি না হয়ে যায়, কিন্তু তাও এখন ভালো আছে, দেখা যাক কি হয় পরে। এখানে কিন্তু আমার মা একদম জোর জোর করে রান্না চাপিয়ে দিয়েছে। দেখো birthday তে এসে পড়াশোনা করছে, এত ভালো মেয়ে কোথাও দেখা যাবে না।
আরে কত হচ্ছে কালকে দিয়ে পরীক্ষা আমার, আমি আজকে এখানে। সিরিয়াসলি কালকে আমার পরীক্ষা।
তোমরা নিশ্চয়ই ভাবছো যে birthday গার্লের এইরকম অবস্থা কেন? আরে না না, আমি তো একটু পরে রেডি হবো, সুন্দর করে সাজুগুজু করবো না, সবাই আসবে। তো চলো রেডি হয়ে সাজুগুজু করে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো আমার বর আমাকে কত জিনিস এনে দিয়েছে, বাপরে বাপ। দেখো আমি কত খাবো, কতদিন জমিয়ে রাখবো ফ্রিজের মধ্যে, এই জন্য আমি মোটা হয়ে যাচ্ছি এত খেয়ে খেয়ে, তোমার জন্যে। আসার সাথে সাথে কিন্তু আমার বর আমাকে birthday গিফট দিয়ে দিয়েছে। আমি কিন্তু একদম রেডি হয়ে গেছি আমার নতুন ড্রেসে। তো সবাই আস্তে আস্তে কিন্তু চলেও এসছে, আমার শ্বশুর শাশুড়ি ননদ সবাই চলে এসেছে। চলো তোমাদের সাথে দেখা করিয়ে দিই। হ্যালো, দেখো আমার বেস্ট ফ্রেন্ডটা চলে এসেছে। হ্যালো বলে দাও।
হ্যালো।
এদিকে তাকিয়ে হ্যালো বল, এদিকে তাকিয়ে হ্যালো বলো।
হ্যালো। হ্যালো।
দেখো আমার শ্বশুর মশাই কিন্তু আসার সাথে সাথে আমার মায়ের সাথে কথা বলা শুরু করে দিয়েছে।
ভালো ভালো হচ্ছে না এগুলো।
হ্যাপি birthday দিদি। Thank you. দেখো আমার বোন আমাকে কত সুন্দর একটা গ্রিটিংস কার্ড করে দিয়েছে birthday, আমার খুব পছন্দ হয়েছে। আর আমার মাও কিন্তু এখানে পরিবেশন করতে শুরু করে দিয়েছে। এদেরকে ডিস্টার্ব করে লাভ নেই, এরা হাসি মজা করতে করতে খাওয়া দাওয়া করুক। অনেক তো হলো, এবার খাওয়া দাওয়ার পালা, খাওয়া দাওয়া করি, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে। তো চলো এখন কিন্তু সন্ধ্যে হয়ে গেছে, আর এখন কেক কাটবো, আর আমার ভীষণ মজা হচ্ছে। আমি দুটো কেক কাটবো একসাথে, দুটো। একটা হচ্ছে আমার এই কি আর বলে এদেরকে, এরা হচ্ছে আমার ল্যাজ। গাইস আমার ল্যাজদের একটু দেখিয়ে দিই, এই যে আমার ল্যাজ। দুটো কেক কাটবো। আর এখানে সাজানোও কিন্তু শুরু হয়ে গেছে। এই যে কেক, ইউটিউব কেক, আমার মা, আমার বাপি, আর এটা কে জানি না। আর কেকটাও কিন্তু অলমোস্ট সাজানো কমপ্লিট। দেখো কত কিউট লাগছে না? আমার birthday আর আমি ঠিকঠাক ভাবে না সাজলে হয়? birthday গার্ল বলে কথা। তো চলো এবার তাহলে কেকটা কাটা যাক।
এখন এখন না, এটাও কাটবো, এটাও কাটবো। দাঁড়া দাঁড়া, এখন দিবি না। এই হ্যাপি birthday বল। আমি আমার অনেক জন্মদিন সেলিব্রেট করেছি, কিন্তু আমার এই জন্মদিনটা সবচেয়ে বেশি সুন্দর গেছে। তোমরাও আমাকে এত ভালোবাসা দিয়েছো সেটা বলে বোঝাতে পারবো না। অনেক হাসি মজা, অনেক আনন্দ করে আজকের দিনটা অনেক যাই হোক, এইভাবেই যেন সব সময় হাসি খুশি ভাবেই কাটাতে পারি।
ভালো গেছে। আর আমার থেকেও কিন্তু বেশি খুশি এই বাচ্চাগুলোই কিন্তু হয়েছে।
আমি খাই। ফাইনালি আমার বর আমাকে সকাল থেকে ঘুরিয়ে ঘুরিয়ে শেষমেশ গিফট দিল। আমি তো ভীষণ এক্সাইটেড। দাঁড়াও দাঁড়াও,
জোরে একটা হাততালি দাও।
এই দেখো,
আরে তাই তো হেভি হয়েছে।
গাইস দেখো আমার বর আমাকে ডায়মন্ড রিং দিয়েছে। পুরো একদম স্নো স্প্রেতে স্নান করে ফেলেছি।
ওটা ওখানে যাবে না,
আর যাবো না।
এই শোনো, ওদিকে যাও, চোখে লাগবে, ওদিকে যাও।
গাইস আমার অবস্থাটা দেখো। বাপ রে, এখানে তো কেক মাখামাখি যুদ্ধ হচ্ছে। Thank you, thank you.
Happy birthday. ব্যাগটা দে।
Bag দেওয়া যাবে না, গিফট পুরো মানে পুরোই দিতে হবে, পুরো গিফট নিয়ে birthday সেলিব্রেট তো হলো।
মালগুলো বের করে দে।
আর সকাল থেকে আমি আমার বরকে ঘেনিয়ে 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 শেষমেশ একটা গিফট পেয়েছি। আর এমনি তো আমি আমার birthday তে কি কি গিফট পেয়েছি সব আমি আনবক্সিং করে দেখাবো, সেটার কোনো এদেরকে কাট করে দেবো, সেটা বড় কথা। আর পারা যাচ্ছে না, সারাদিন খাটাখাটনি করে আমি তো কিছুই খাটিনি, কিন্তু যাই হই হুল্লোড় করেছি ওটাতে আমার গা হাত পা এখন ব্যথা করছে। কিন্তু আজকে সারাদিন বিশাল আনন্দ।
হ্যাঁ, এবার টাটা।
টাটা।
আবার দেখা হবে, সাবধানে যাবি। সকাল থেকে দেখতে দেখতে রাত হয়ে গেল, আর এখন সবাই আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হচ্ছে। দেখতে দেখতে কিন্তু রাত হয়ে গেছে, আস্তে আস্তে সবাই চলেও গেছে। আজকের দিনটা খুব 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 ভালো কাটিয়েছি। আরও একটা কথা, thank you so much সবাইকে আমাকে এত উইশ করার জন্য, এত ভালোবাসার জন্য। এভাবেই ভালোবাসতে থেকো, এভাবেই পাশে থেকো, আর আমি যেন আরও সুন্দর সুন্দর ভিডিও তোমাদেরকে দিতে পারি। আমি কি কি গিফট পেলাম সেগুলো কিন্তু তোমাদেরকে অবশ্যই দেখাবো নেক্সট ভিডিওতে। আর আজকে অনেক খাটাখাটনি হয়ে গেছে, আমি তো কিছুই খাটাখাটনি করিনি, আমার থেকে বেশি আজকে সারাটা দিন খাটাখাটনি করেছে শুধু আমার মা। ও না না, মা তো রান্না করেছে না, সেটাই বলছি। তুমিও তো খাটাখাটনি করেছো, কিন্তু মা যে রান্না করছে একা হাতে এত কিছু করেছে তাই বলছি। না সত্যি কথা বলতে সবাই বেশিরভাগ আমার জ্যাঠা মানে আমার বর, আমার বাবা সবাই খাটাখাটনি করছে, কিন্তু বেশি খাটাখাটনি কিন্তু করেছে আমার মা। এই যে মা এখন চিটপটাং হয়ে বসে আছে সারাদিন খাটাখাটনি করে। আজকে আমার জন্মদিন মানে মায়েরও জন্মদিন, কিন্তু খাটাখাটনি করছে আমার মা। ভাবা যায়, মা আমাকে জন্ম দিয়েছিল। আংটি দেখেছো, আংটির দিকে নজর। চেহারা একদম কি আর বলি, মানে আর ভিডিওতে আসতে যাচ্ছি না, তাও তোমাকে বলে দিচ্ছি আজকে আমার জন্মদিনের পুরো ক্রেডিট যাচ্ছে আমার মায়ের ওপর, কারণ আমার মা আজকে একা হাতে সব কিছু করেছে।
আর বাবা যে রান্না করেছে, এই বাবা যে বাজার করেছে, পয়সা খরচা করেছে।
ও বাবা, হ্যাঁ হ্যাঁ, বাবা বাজার করেছে, বড় হেল্প করেছে, কিন্তু আমার মা বেশি করে, তাই মাকে বড় একটা thank you আমার তরফ থেকে। তো চলো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, অনেক রাত হয়ে গেছে আর সারাদিন অনেক মজা করছি, তোমরা তো দেখতে পাবে। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করতে একদম ভুলো না, লাইক কমেন্ট শেয়ার করতেও কিন্তু একদম ভুলো না। Bye, tata.